গণতন্ত্রের আকাঙ্ক্ষা, গণতন্ত্রের আকাঙ্ক্ষা, গণতন্ত্র কামী মানুষ যারা রয়েছে, গণতান্ত্রিক পরিবেশে যে দেশগুলো পরিচালিত হচ্ছে তাদের প্রত্যেকেরই আকাঙ্ক্ষা থাকে। গণতন্ত্রের হয়তো নির্দিষ্ট প্যারামিটার নেই সেই অর্থে, কিন্তু যেই আকাঙ্ক্ষা থাকে সেই আকাঙ্ক্ষার কাছাকাছি যেতে চায়। বিগত সরকারের সময় সেই সব জায়গাগুলোতে নানা অসঙ্গতি, নানা অনিয়ম, বিশেষ করে নির্বাচন কিংবা মত প্রকাশের স্বাধীনতা, মানবাধিকার, এই বিষয়গুলো ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। একটি পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি। সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য শুনব।
ধন্যবাদ আপনাকে। নোবেল বিজয়ী অমর্ত্য সেন বলেছিল, যে দেশে যে কোনোভাবেই হোক না কেন কথা বলার স্বাধীনতা না থাকলে বুঝতে হবে দেশে গণতন্ত্র নাই। এই মুহূর্তে কথা বলার স্বাধীনতা আছে। সুতরাং আমি বলবো যে গণতান্ত্রিক পুরা সমাজে গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোয় ব্যবস্থা না থাকলেও আমার জন্য গণতন্ত্র আছে। কিন্তু এই যে সেনাবাহিনীর আপনার আজকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, এতে আমার কাছে মনে হলো যে এখান থেকে এটা আমাদেরকে অনুমান করে নিতে হবে আমাদের গণতান্ত্রিক যাত্রাটা শেষ পর্যন্ত কোথায় যায় ঠেকে, এটা আমাদেরকে আসলে অবলোকন করতে হবে। তা আমি তারপরে বলি 2 মাসের জন্যে, 2 মাসের জন্যে মানে 2 মাসের জন্যে ধরেন আসলে এটা যদি 3 মাস হতো একরকম হতো, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার 6টা কমিশন করেছে, সেটা 6টা কমিশনের করে 6টা জায়গা আপনার সংস্কার করবে।
এটা তো সাময়িক 2 মাসের জন্য দেয়া হয়েছে,
তারপরে আমি ভেবেছিলাম যে একটা নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্র তৈরি করে নিরপেক্ষ নির্বাচনের দিকে যাবে, কারণ এই সরকার তো ধরেন অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু নাই। ওত নিয়েছে এই সরকার কিন্তু সংবিধান অনুযায়ী, ওত নিয়েছে রাষ্ট্রপতির কাছে, কিন্তু এখন এই সরকার তো বিপ্লবী সরকারও না, এখন এই সরকার আবার সংস্কার করবে। তাহলে যদি প্রশ্ন আপনি উত্থাপন করেন তাহলে কোন অধিকারে করবে?
কিন্তু সংস্কারের কি বিকল্প আছে?
সংস্কার বিকল্প নাই, এটা জনপ্রত্যাশা, সংস্কার দরকার।
তো জনপ্রত্যাশার ক্ষেত্রে তো আপনি সংবিধান দিয়ে সবকিছু বিচার করতে পারবেন না।
যেমন এই যে না, তাহলে তো বিপ্লবী সরকার ঘোষণা দিলে তো হইতো, বিপ্লবী না,
না, ঘোষণা বা নামে কি আসে যায়, কাজটা কি করছে সেটিও তো একটা বিষয়।
আলটিমেটলি নির্বাচিত সরকারের মাধ্যমে এই সংবিধান এবং এই সময়ের সরকারের কার্যক্রমকে অনুমোদন করাইতে হবে।
না, সে জায়গায় যাচ্ছে।
হ্যাঁ, তাছাড়া তো এটা ফাইনালি বৈধ হবে না। দেশ তো ফাইনালি আপনার পলিটিশিয়ানরাই, রাজনীতিবিদরাই চালাবে।
নিঃসন্দেহে
তো আমার কথা হচ্ছে যে ধরেন আমাদের দেশে নানান রকম জগা খিচুড়ি অবস্থা, ধরেন সবাই গণতন্ত্র চায়, কিন্তু আপনি যদি বলেন, প্রশ্ন করেন, আমি লিখেছি এটাতে আমি বিরাগভাজন হয়েছি, কোন দলের ভিতরে গণতন্ত্র আছে বলেন তো? তারা যে সরকারে যদি নিরপেক্ষ নির্বাচন দেন, যে দলই জিতুক, তিনি যে গণতন্ত্র চর্চা করবেন, নিজের দলে গণতন্ত্র নাই, দেশে গণতন্ত্র বাস্তবায়ন করবেন, এটার নিশ্চয়তা কি? যেমন ধরেন হোসেন মোহাম্মদ এরশাদ পতনের আগে তিন জোটের রূপরেখা কিন্তু এটা পাবলিক কমিটমেন্ট ছিল রাজনীতিবিদদের, কেউ কিন্তু সে জায়গায় নাই, বরঞ্চ আপনার সংবিধান সংশোধন করে ফেলছে অন্যায়ভাবে, ওটার বিরুদ্ধে আমি লিখেছি যে এই যে কেয়ারটেকার বাতিল করা হয়েছে, কেয়ারটেকারকে ধরেন আগের bnp সরকার বিতর্কিত করেছে, আবার awami league সরকার এসে সরকার তাদের ইচ্ছে মতো নির্বাচন করার জন্যে আপনি দেখেন এটাকে আপনার বাতিল করে দিছে। যদিও সেখানে আপনার কি কয় অ্যামিকাস কিউরি 8 জন ছিল, 8 জনের একজন মাত্র বলছিল যে এইটা বাতিল করা যেতে পারে, আর একজন বলছে সংস্কার, হ্যাঁ হ্যাঁ, আর সবাই তো আরো কমপক্ষে 2 মেয়াদ রাখতে বলছে।
বাতিল করা যেতে পারে। আজমালুল হক কিউসি
আর অ্যাপিলেট ডিভিশনের যে বিচারপতি ছিল তার ভিতরে একজন বেশি ছিল, কিন্তু খায়রুল হক 16 মাস পরে রায় দিয়ে ওটাকে বাদ দিয়ে দিছে, এবং তারপরে রিওয়ার্ড হিসাবে সে কিন্তু ওই প্রধান বিচারপতির পদমর্যাদায় কিন্তু আইন কমিশনে শেষ পর্যন্ত থেকে গেল। তো সুতরাং
রিওয়ার্ড, যারা ওই তত্ত্বাবধায়ক সরকারের বিপক্ষে মত দিয়েছিল তারা সবাই পরবর্তীতে প্রধান বিচারপতি হয়েছেন।
সবাই, হ্যাঁ, সবাই রিওয়ার্ড পেয়েছে, রিওয়ার্ড পেয়েছে।
জি,
তো সুতরাং পলিটিশিয়ান আমি যে বলবো, যারাই যখন ক্ষমতায় গেছে জন প্রত্যাশা জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে আমার কাছে মনে হয় না। যেমন ধরেন আপনি দেখেন যে এই যে ছাত্র জনতা জীবন দিল, কারণ এটা প্রায় যদি 1/11-এর সরকার থেকে ধরি তাহলে প্রায় 16-17 বছর কিন্তু আন্দোলন করে একটা ক্ষেত্র তৈরি হলো। ছাত্ররা যখন মাঠে নামলো তখন সকল রাজনীতিবিদ ছোট বড় সব দলের সমর্থন, জনগণের সমর্থনে আপনার স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার পলায়ন করলো। এখন এই সরকারের অবশিষ্টও নাই, কাউকে খুঁজে পাবেন না, একদম নাই। তো তার মানে হচ্ছে যে সরকার পলাতক হয়ে গেছে সেই সরকারের অস্তিত্ব নাই, সুতরাং রাষ্ট্র তো চলবে। সেখানে কিন্তু সংবিধানে প্রভিশন আছে যে অনুচ্ছেদ 7-এ বলা আছে দেশের মালিক জনগণ। তো জনগণ যদি হয় তাহলে একটি আন্দোলনে যখন একটা সরকার পালিয়ে যায় তখন ধরে নিতে হবে যে এই জনগণের অভিপ্রায় হচ্ছে, অভিপ্রায় দেশ চলবে, জনগণ যা চায়। এখন কি জনগণকে আপনার যে কাজগুলি হচ্ছে, এখন ধরেন এই যে প্রায় 36 দিন হয়ে গেল, 35-36 দিন, কোনো কিছু কিন্তু গুছানো যায়নি। কোনো একটা জায়গায় পুলিশ নাই, আপনার আমলা আপনার সংস্কার করা যাচ্ছে না, কারণ ঘুরে ফিরে যে পলিটিক্স ক্ষমতা নেয় সেই।
না, এখন পুলিশের ভেতরে যে পরিমাণে রাজনীতিকরণ করা হয়েছিল, তাদের ভেতর যে ধরনের আস্থার সংকট তৈরি হয়েছে, তাতে করে কি আপনি চান যে ওভার the night বা একেবারে রাতারাতি সব জায়গায় আপনি সেই সুবিধাগুলো পাবেন?
না না, পুলিশের ভিতরে আমি অনেক আগেই বলেছিলাম যে পুলিশের ভিতরে অনেক রিটায়ার করে গেছে না, 16 বছরে অনেককে বাদ দিয়ে দিছে না, ব্লাড টেস্ট করে বাদ দিয়ে দিছে না, আপনি তাদেরকে হায়ার করলেন না কেন? অফিসার তো খুব দরকার, আপনার দরকার নিচের দিকে। নিচের দিকেও যদি মনে করেন যে তারাও যারা গুলিগালা করছে এদের তো জেল টেল দিবেন, আইন বিচার তো করবেন। বাকিটা আপনার ধরেন ছাত্ররা যে আন্দোলন করলো, এদের ভিতরে সাধারণ ছাত্র আছে, গ্রামের ছাত্র আছে, তাদের ভিতরে এসএসসি পাস, এইচএসসি পাস থেকে আপনি রিক্রুট করে 3 মাসের ট্রেনিং দিয়ে পুলিশে ঢুকাই দিতেন, তাহলে তো এমার্জেন্সিটা হতো।
নিঃসন্দেহে।
ধরেন আমলা বণিক বার্তা লেখছে 95% সেক্রেটারি এবং সিনিয়র সেক্রেটারি ছিল স্বৈরাচারের দোসর, তা আছে 5%। আমার কত হলো সেক্রেটারি এবং সিনিয়র সেক্রেটারি 5% হলেই তো চলে, বাকি জুনিয়র হলেই তো চলে। আপনার জুনিয়রের ভিতরেও তো অনেকে ওই পুলিশের মতো বাদ করে দিছে, রিটায়ার করে দিছে, অনেক ভালো আছে না, এর ভিতর থেকে আপনি হায়ার করেন না কেন প্রশাসন চালার জন্য?
জি, আমি আসবো আবার আপনার কাছে।